হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো আজকে রবিবার সকালেই এখন মোটামুটি 11টা মতো বাজে। আজকে আমরা একটু ঘুরতে বেরোবো। এখন রেডি হয়ে বাড়ির থেকেও বেরিয়ে পড়েছি, কিন্তু আমরা এখনও জানি না যে কোথায় যাব। কারণ গতকাল উৎপলকে বলা হয়েছিল যে কালকে কোথায় যাব তাহলে তুমি ঠিক করো। সে কালকের থেকে কোথায় যাবে এখনও পর্যন্ত ম্যাপ দেখারই সময় পায়নি। আগে আমাদের রবিবারে ভালোই বেরোনো হতো জানেন তো, আর এখন উৎপল এই বড় ছুটি ছাড়া এখন বাড়ির থেকে বেরোতেই চায় না। সারা সপ্তাহ কাজ করে একটু রেস্ট নিতে চায়, ওই জন্য আমিও আর জোর করি না বাইরে যাওয়ার জন্য। তো স্টেশনে ঢুকেই প্রথমে আমরা সুইকা বলে একটি রিচার্জ কার্ডে একটু চার্জ করে নিলাম, তারপরে চলে গেলাম প্ল্যাটফর্মে। আর এত গরমে বাইরে বেরোলেই জলের বোতল লাগে, তাহলে চলুন একটা জলের বোতল কিনে নিই আগে।
নর্মাল জল আছে?
まもなく3番ホームに各駅停車西武球場前行きが8両編成で参り。
আর এই দেখুন আমাদের ট্রেনটাও চলে এসেছে। দেখুন ট্রেনটা কি সুন্দর, হ্যারি পটার থিমের। উৎপল স্টেশনে বসে বসেই খুঁজে বের করলো যে আমরা আজকে একটা লেকে যাব। এই লেকের কাছাকাছি যে স্টেশনটা আছে সেই স্টেশনে নেমে দেখি খুব ভিড়। কারণ হচ্ছে এই স্টেশনের একদম গায়ে লাগানো রয়েছে একটা স্টেডিয়াম। এখানে আজকে রয়েছে হচ্ছে বেসবল ম্যাচ। এই স্টেডিয়ামের ভিড় দেখেই বোঝা যায় যে জাপানে বেসবল খেলাটা কতটা জনপ্রিয়। দেখুন এই ফুড ট্রাকগুলোর সামনে একবার লাইনগুলো দেখুন। তাহলে এই ভিড়ের মধ্যে আর বেশিক্ষণ দাঁড়াবো না, এখন আমরা যাব হলো সায়ামা লেকে। এখনও বেশ খানিকটা হাঁটতে হবে, স্টেশনের থেকে লেকটা ভালোই দূরে। যাওয়ার পথে দেখলাম এই বন জঙ্গলের মাঝখানে আবার একটা রাস্তা রয়েছে, কে জানে বাবা এই রাস্তা দিয়ে কে যায়। তো এই যে আমরা জায়গাটায় চলে এসেছি, এখন এখান থেকে ওই যে দেখছেন গ্রিল দেওয়া রাস্তা, ওইখান দিয়ে উপরে উঠতে হবে। তবে উপরে কেমন লেক আছে কি না জানি না, জায়গাটা একবার দেখুন পুরো সবুজে ঘেরা, মনে হচ্ছে চারিদিকটা দেখলে চোখে একটা আলাদাই আরাম লাগছে। আমার মনে হয় কি জানেন, যদি কেউ একরাশ মন খারাপ নিয়েও আসে তবেও এই জায়গাটা দেখলে নিমিষের মধ্যেই মনটা ভালো হয়ে যাবে। রাস্তার দুই সাইড দিয়ে না ছোট ছোট আবার এরকম ফুল গাছও ছিল, আর এই ফুলগুলো না খুব সুন্দর লাগে দেখতে। আমিও একটা ফুল ছিঁড়ে কানে গুঁজে নিলাম আর কি। আর এই এত সবুজের মাঝে মাঝে রয়েছে একগুচ্ছ করে কাশফুল।
পুরো মুডটাই ফ্রেশ হয়ে যায় এমন একটা জায়গা।
হুম, সবুজ সবুজ চারিদিকে, ভালো জায়গা তো বেশ। বাইক হলে তো মাঝে মাঝে আসাই যায় ছুটির দিনে, না বলো?
সাথে সাথে খুব সুন্দর হাওয়াও হচ্ছিল, আর এইখান থেকে না পুরো শহরটাও দেখা যায়। এখানটাই আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম, আর তারপরে এখন যাব ওপরে।
হ্যাঁ, ভালোই চড়াও।
এই লেকে ওঠার রাস্তাটা খুব উঁচু ছিল, সেই জন্য উঠতে উঠতেই কষ্ট হয়ে গিয়েছে। আর এই দেখুন, এই লেকটার নাম হলো সায়ামা লেক। আর ওই দেখুন লেকের মাঝখানে কিছু একটা রয়েছে, ওইখান দিয়ে হয়তো যাওয়া যায়। চলুন তাহলে দেখে আসি। এই লেকটা কিন্তু ভালো বড় সড়ো ছিল, আবার মাঝখানে একটা পাহাড় থাকার কারণে দুই দিক দিয়ে ভাগ হয়ে গিয়েছে। আমরা দেখে এলাম না ওইখান দিয়ে যাওয়া যায় না, আর এই লেকে না নামাও বারণ। তো চলুন তাহলে এই লেকের পাশে একটু বসার জায়গা করা রয়েছে, সেখানেই আমরা এবার একটু বসি। তোমার কি বক্তব্য?
হ্যাঁ, কিছু খাবার থাকলে ভালো হতো আর কি।
ওইদিকে কি দেখছো?
ওদেরকে সামনের টেবিলে নিয়ে এসছে ওরা কিছু খাবার দাবার, ওটাই মিস করছি এখন।
তাই দেখে তোমার লোভ লাগছে, মিস করছি বলছো কেন?
লোভ না, লোভ মানে থাকলে ভালো হতো এই আর কি। একটা সুন্দর জায়গা, টাইম কাটানোর মতো জায়গা এসছে।
তাহলে তুমি আসার আগে কিনে আনোনি কেন?
ঠিক মাথায় আসেনি, ভেবেছিলাম হয়তো কম্বিনি টম্বিনি আছে হয়তো এখানে আশপাশে, এখন দেখি কিছুই নেই,
দিয়েছে ফাঁকা।
ফাঁকা, ভুল হয়ে গেছে আর কি করে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আর আমরা এখানে বসে বসে লেকের ভিউটা এনজয় করছিলাম। হ্যাঁ, তখন যেটা বলছিলাম আপনাদেরকে, এই লেকে না নামাও বারণ, কারণ এই লেকের থেকে পানীয় জল সরবরাহ করা হয়। আর ওই যে মাঝখানে যেটা দেখলেন, যেটা দিয়ে আমরা ভেবেছিলাম যাওয়া যায়, তো ওইটাও ওই কারণেই বানানো। তো বেশ কিছুক্ষণ বসে থেকে তারপরে আমরা বিকালের দিকে এখন বাড়িতে যাচ্ছি। ওই দুপুর 4টে 4টে মতো বাজে। তো এই জায়গায় আমরা দুটো রিলসও শ্যুট করেছিলাম। আসার পথে উৎপলে এই গাছগুলো দেখাচ্ছিল, এগুলো হচ্ছে বনসাই। কি সুন্দর বনসাই বানিয়ে বানিয়ে রেখেছে, এখানে বিক্রি হয় বোধহয়, তাই দেখছিলাম আমরা। ইনসিডেন্টলি আমরা যখন আসছিলাম তখন যেমন খেলা শুরু হচ্ছিল, আর আমরা যখন যাচ্ছি তখন খেলা শেষ হয়ে গেছে, সবাই ফিরছে আর কি। এই যে আমরা চলে এসেছি স্টেডিয়ামের সামনে, আর দেখুন যে যে দলকে সাপোর্ট করে সে সেই দলের জার্সি পরে পরে বেরাচ্ছে। স্টেশনে ঢোকার মুখে যে দুটো দলের মধ্যে খেলা, তাদের আদলের জার্সি পরিয়ে কতগুলো পুতুল রেখেছে। তো যে দল জিতেছে তাদের মুখগুলো সামনে করে রেখে দিয়েছে, আর যারা হেরে গিয়েছে তাদেরগুলো পিছনে বুট করে রেখে দিয়েছে। ব্যাস, ঘোরাঘুরি করে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।